আমাদের গ্রামে নতুন কালী মন্দির এবং দুর্গা মন্দির তৈরি করা হয়েছে, আর আজকেই ছিল সেটার উদ্বোধন। তো দুপুরবেলায় রেডি হয়ে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের এখানে প্রাইমারি স্কুল। আর এই স্কুলটা অনেক পুরনো, আর এই স্কুলের পেছনেই আজ ওই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এই পেছনেই বরাবরই ওইখানেই durga puja হয়ে আসছে। আগে প্যান্ডেল করে হতো, এখন বড় মন্দির করেছে। আগেও ছোট একটা ছোট দুটো ঘরের মতন ছিল, সেখানে পুজো হতো, আর এখন নতুন মন্দির করেছে। আর এইখানে খিচুড়ির জন্য সব সবজি কাটা হচ্ছে, আর একদিকে রান্না হচ্ছে। আর এই হলো নতুন যে দুটো মন্দির তৈরি করেছে ওই দুটো। আর এই সাইডে আছে মনসা মন্দির। এই মনসা মন্দির সোজা করেই দুটো ঘর ছিল কালী আর দুর্গা দুর্গা ঠাকুরের জন্য, তো সেগুলো ভেঙেই এখন নতুন এই মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরের কাজ এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো তার মধ্যেও এরা তিথি দেখে উদ্বোধন করে নিচ্ছে। তো এখানে এসে প্রথমে কেউ ছিল না, সবাই গেছিলো জল জল আনতে। এখানে সব বাচ্চাদেরকে বলা হয়েছিল, একদম ছোটো বাচ্চাদেরকে বলা হয়েছিল জল আনার জন্য। আর সাথে বাচ্চার মায়েরাও গেছিলো, যেহেতু এত ছোটো ছোটো বাচ্চা অনেকটা দূর যেতে হবে তার জন্য। তারপর বাচ্চাগুলো তো অনেক দূর গেছিলো, তো আসার পথে কেউ বাইকে কেউ অটোতে করে আসছিলো, তো ভাগ ভাগে ভাগে আসছিলো সব। তো প্রথমে কিছুজন এসেছিলো, এখন কিছুজন আসছে। আর বড়রা যারা ছিল তারা হেঁটে আসছিলো। আর কী বলে ঢাক, তারপর ব্যান্ড পার্টির সঙ্গে গেছিলো। তো ওই যে ওরা ঢুকছে।
তারপরে ওরা জল এনে ওখানে রাখলো। তো ছোটোদের জল দিয়ে বোধহয় পুজো হবে, আর মানে পুজোর কাজে লাগবে, আর বড়দের জলটা দিয়ে মন্দিরটা ধোয়া হবে। আর বললাম না মন্দিরের কাজ এখনও কমপ্লিট হয়নি। ওপরে দুটো সিংহর মধ্যে একটা সিংহ রং করা হয়েছে আর একটা সিংহ রং করা হয়নি। প্লাস মন্দিরের মাঝখানে যে শিবের যে মূর্তির মতন আছে ওইটাতেও রং করা হয়নি। মানে অনেকটাই কাজ বাকি আছে এখনও। আর যেহেতু সামনেই পুজো, তাই তাড়াতাড়ি করে এটা উদ্বোধন করে নেওয়া হচ্ছে, তারপর পরে হয়তো করবে। আর তারপর ওরা যেহেতু অনেকটা দূর গেছিলো, পুরো জয়দেব ঘাট অবধি গেছিলো ওরা জল আনতে, তো সবাই খুব টায়ার্ড ছিল, তার জন্য সবাইকে শরবত শরবত দেওয়া হলো আসার পরে। আর তারপর ওই দিকটাতে তো পুজোর তোড়জোড় চলছিল, পুজো স্টার্ট হয়ে যাবে বোধহয়, তাও অনেকটাই দেরি হয়ে গেছিলো তখন। ওই যে পুজো স্টার্ট হয়ে গেছে মনে হয়। আর আমি এখানে বেশিক্ষণ বসিনি, ভালো লাগছিল না সব দিয়ে আমি বাড়ি চলে গেছিলাম। ভেবেছিলাম বিকেল দিকে আসবো, কিন্তু পুজো শেষ হতে হতে পাঁচটা বেজে গেছিলো। কিন্তু তারপর ভাবলাম একবারে সন্ধ্যেবেলায় যাব খিচুড়ি খেতে। তো এই যে সন্ধ্যেবেলায় চলে এসেছি। তো এখানে এসে সব খিচুড়ি খাচ্ছিলো। আমরা এখানে এসে প্রথমেই প্রসাদ নিলাম, যেহেতু পুজোর সময় ছিলাম না, তো প্রথমেই প্রসাদ নিয়ে নিলাম। আর তখন প্রসাদও প্রায় শেষের দিকে, সবাই আগে প্রসাদ নিচ্ছিল, তারপরে খিচুড়ি খাচ্ছিল। তো এই যে রাতেরবেলা মন্দিরটা কি সুন্দর লাগছে না, পুরো কমপ্লিট করার পর আরোই সুন্দর লাগবে। আর সামনে অনেকটা এরিয়া বেঁচে গেল। তো এই যে প্রসাদ নিলাম, তারপর চলে গেলাম খাবার ওইখানে। এইখানে আবার জায়গা ধরাধরির ব্যাপার আছে, তো আমরা গিয়ে জায়গা পেয়ে গেছিলাম, তো এখানে বসে পড়লাম। আর সবথেকে বড় কথা, আজকের খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল। খিচুড়িটা তরকারিটা দুটোই দারুণ হয়েছিল খেতে। মানে আগের বার যে শনি পুজোর খিচুড়িটা ছিল সেই তুলনায় অনেকটাই সুন্দর হয়েছিল এই খিচুড়িটা খেতে। তো আজকের ভিডিওটা এই অবধি।